নমস্কার, কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের তরফ থেকে আমি রঞ্জিত চক্রবর্তী বলছি। আমাদের এবছরের শারদোৎসব তেইশতম বর্ষে। আমাদের এবছরের থিম হচ্ছে বিন্যাস। আমাদের এবছরের থিম শিল্পী হলো শ্রী কিষাণু পাল, প্রতিমা শিল্পীও শ্রী কিষাণু পাল, আবহ শিল্পী হচ্ছেন আশু চক্রবর্তী, আলোক শিল্পী হচ্ছেন আশিস সাহা, মণ্ডপ পরিকল্পনায় শ্রী কিষাণু পাল। আমাদের এবছরের প্রস্তুতি মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। আমরা আগামী পঁচিশে সেপ্টেম্বর সন্ধ্যের পর থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য আমরা পূজা মণ্ডপ খুলে দেব। আমাদের পুজোয় আসতে গেলে উল্টোডাঙা থেকে এয়ারপোর্টগামী রাস্তায় কেষ্টপুর বাস স্টপেজে নেমে যে একদম বাদিকে যে রাস্তি রাস্তাটি যাচ্ছে সেই রাস্তা দিয়ে দু মিনিট আসলেই আমাদের পুজো মণ্ডপে আপনারা আসতে পারবেন। আমরা আমাদের পুজো কমিটির তরফ থেকে সকল দর্শনার্থীদের আগাম শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নমস্কার।